ওরে ভাই, কি রান্না করতেছেন?
ভাই আজকে মাংস রান্না করতেছি ভাই।
মাংস রান্না করতেছেন?
জি, আজকে আজব এক রোবট মাল্টি কুকার আসছে ভাই, ঠিক আছে, যেটা আপনার সারাদিন রান্না করবেন, বিল আসবে মাত্র 6 টাকা, তাও 3 বেলা রান্না করলে।
চুলা কই? আচ্ছা, কি বলেন ভাই,
জি, মাসে বিল আসবে সর্বোচ্চ 180 টাকা।
সর্বোচ্চ 180 টাকা।
সর্বোচ্চ 180 টাকা যদি আপনি প্রতিদিন 3 বেলা রান্না করেন, এক মাস ইউজ করেন, সর্বোচ্চ 180 টাকা।
আচ্ছা, এটা কি শুধু মাংস রান্না করব নাকি?
আর তাও না না ভাই, কি বলেন ভাই, এটা আল্লাহর দুনিয়া, যত হালাল খাবার আছে সব কিছু এটাতে করতে পারবেন।
আচ্ছা,
1000 আইটেম রান্না করা যাবে এটাতে, 1000 আইটেম আপনি রান্না করতে পারবেন।
1000 আইটেম।
আমরা তো জাস্ট আপনার এখানে যে রাইসটা বসাই দেবো, এখন মাংসটা বসাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এই মাংসটা রান্না করবো আজকে 10 মিনিটে।
10 মিনিটে লাইভে আছে।
আপনি লাইভে আছেন না, এখান থেকে সময়টা কাউন্ট করেন, মাত্র তো দিলাম, এখান থেকে 10 মিনিটে রান্নাটা কমপ্লিট করে দেখাবো আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, অনেক সময় কিন্তু আমাদের চুলার অনেক সমস্যা থাকে, গ্যাসের অনেক সমস্যা থাকে, অনেক সময় কিন্তু মাটির চুলা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এরকম একটা মাল্টি কুকার যদি আপনাদের বাসায় থাকে, আর সেটা যদি ডাবল হাঁড়ি হয়, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না, যে কোনো সময় রান্না করতে পারবেন খুব দ্রুত এবং খুব অল্প খরচে।
জি ভাই, এটা জি ভাই, একটা গ্যাসের চুলা যদি আপনি কিনেন, এটা আপনার গ্যাসের বোতল কিনতে হয়, তারপরে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল কিনা লাগে, মাসে 15 থেকে 20 হাজার টাকা খরচ, ঠিক আছে।
আচ্ছা, রাইট
তারপরে গ্যাসের বিল দেওয়া লাগে মাসে 3000 টাকা, দুটা সিলিন্ডার লাগে।
রাইট।
আজকে আমরা এমন এক রোবট মাল্টি কুকার নিয়ে আসছি, যেটা আপনার প্রতিদিন 3 বেলা রান্না করবেন, এক মাসে বিল আসবে সর্বোচ্চ 180 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ 100।
মানে 90 বেলা রান্না করবেন, 90 বেলা 180 টাকা বিল আসবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমরা একটু ভাতটাও রান্না করে দেখাই।
তো আমরা এখানে মাংসটা বসাই দিচ্ছি, এখানে এখন রাইসটা বসিয়ে দিব। এই যে রাইসটা আমরা 10 মিনিটে রান্না করবো এখন।
আচ্ছা, রাইসটা বসো 10 মিনিটে।
হ্যাঁ, এখানে 1.5 কেজি চাল দিচ্ছি আমি।
আচ্ছা, আজকে কিন্তু একটা প্যাকেজ আছে, মাল্টি কুকার আছে, রোবট ফুড প্রসেসর আছে, এখানে রোবট একটা ব্লেন্ডারও আছে।
জি
যারা এই তিনটা প্রোডাক্ট আজকে একসাথে নিবেন তাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার আছে।
ভাই, আজকে তো ধামাকার উপরে ধামাকা দেবা। সবচেয়ে বড় বিষয় কি জানেন, আজকে নিয়ে এসে যে মাল্টি কুকারটা নিয়ে এসে, এটা কিন্তু ডাবল হাড়ি ভাই।
বলেন। ডাবল হাড়ি,
আগে তো আমরা দেখছি সিঙ্গেল হাড়ি, পাতিল থাকে একটা, আজকে নিয়ে এসে দুইটা।
রাইট।
যেমন এখানে একটা তো রাইস রান্না করছি, একটাতে মাংস বসাইছি।
আচ্ছা আচ্ছা,
এখানে ক্যাপাসিটি কিন্তু দুইটা সাইজ, এটা হলো 5.5 লিটার, এটা হলো 3.5 লিটার। আমি বক্সটা একটু আপনাকে দেখাই দিই, এটা ব্র্যান্ডটা একটু দেখা যায়, এটা হলো Prestige company, Prestige Osaka Japan technology, মানে প্রোডাক্টটা জাপানের, ইম্পোর্টার চায়না থেকে, ঠিক আছে।
ওকে ওকে, Prestige. আচ্ছা আচ্ছা,
যেটা ছোটোটা, যেটাতে আমরা মুরগি বসি, যেটা হলো 3.5 লিটার, এটা ওয়াট হলো আপনার 1300 ওয়াট।
3.5 লিটার, 1300 ওয়াট।
জি, আর যেটা বড়টা সেটা ওয়াট হলো, জি, এটা হলো 1500 ওয়াট, এটা হলো 1500 ওয়াট,
এটা কি ইনভার্টার সিস্টেম দেওয়া আছে? আচ্ছা, যেটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি, সেটা হচ্ছে 5.5 লিটার,
পাঁচ বলতে 5.5 লিটার আর কি এটা। জি, দুইটা হাঁড়ি আপনার 11 লিটারের কাজ করবে, 1500 ওয়াট।
1500 ওয়াট।
হ্যাঁ, তো এগুলো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এটা আমরা 10 বছর দিব সার্ভিস ওয়ারেন্টি, আর 1 বছর দিব রিপ্লেসমেন্ট কয়লা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটা ইউজ করবো কেমনে সেটা একটু বলে দিবেন ভাইয়া।
ভাই, ইউজার সিস্টেমটা একেবারে সহজ। আমরা যেরকম গ্যাসের চুলা যেরকম কমায় বাড়ায় ইউজ করি, এরকম কমানো বাড়ানোর সিস্টেম আছে কিনা দেখেন।
রাইট।
আমি এখন হাইতে দিয়ে রাখছি, এদের মিডিয়াম এদের লো, আপনি চাইলে মিডিয়াম অথবা হাইতে দিয়ে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রান্না করতে পারবেন।
মানে আপনার কমায় বাড়ায় আপনার যেমনি ভালো লাগে আপনি এমনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা 10 থেকে 12 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট করে দিবে।
রান্না কমপ্লিট। এই পাতিলটা থাকবে দুইটা, সেটা একটু দেখাই দেয়, দেখেন দুইটা পাতিল।
দুইটা হাঁড়ি থাকবে এটার সাথেই, আর চুলা হচ্ছে এইটাই।
জি
এটা কি অন্য কোনো হাঁড়ি দিয়ে কি বসানো যাবে?
হ্যাঁ, আপনি যেমন আমি আপনাকে বলি, অনেকে বাসায় যে স্টিলের পাতিল থাকে বা সিলভারের পাতিল থাকে, আপনি এই ধরনের পাতিল বসে আপনি এটাতে রাইস, মাংস, সবজি রান্না করতে পারবেন।
আচ্ছা, রান্না করা যাবে।
হ্যাঁ, এই একটা সুবিধা আছে, এটা আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দেখেন এইটা গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাইয়া?
এক বছরের ভিতরে যে কয়েলটা নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দেবো কয়েল।
আচ্ছা, 10 বছরের free service warranty.
আর 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, free service Warranty থাকবে।
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন।
জি,
এরকম একটা মাল্টি কুকার সবার ঘরেই কিন্তু দরকার, প্রাইসও থাকবে আজকে রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস থাকবে। আর একটা সুবিধা হলো আমাদের যে লাইভটা, এই লাইভটা আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে দেবো আমরা এখান থেকে এই মিনি চার্জার ফ্যানটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য মিনি চার্জার ফ্যানটা থাকবে সম্পূর্ণ ফ্রি 3 দিনের।
জি, আমরা অফারটা দেবো মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা, ওকে।
জি, তো আমরা এখানে পাশাপাশি আরও আইটেম রাখছি। এখানে রাখছি একটা ফুড প্রসেসর, যেটা ভিতরে আপনি এদের পেঁয়াজ, আলু, চিচিঙ্গা, গাজর এগুলা খুব অল্প সময় আপনি করতে পারবেন।
ফুড প্রসেসর, আচ্ছা, আলু, আচ্ছা
যেমন এখানে 1.5 কেজি পেঁয়াজ রাখছি, এই 1.5 কেজি পেঁয়াজ আমি করব মাত্র 20 সেকেন্ডে, মাত্র 20 সেকেন্ডে।
আচ্ছা, 20 সেকেন্ডে কি বলেন ভাই?
তাহলে ভাই আমি এখানে লাইনটা দিয়ে দিলাম, আমি এখন কথা না বাড়িয়ে কাজে চলে যাই।
আচ্ছা, এটা হচ্ছে ফুড প্রসেসর, ভিতরে কিন্তু ব্লেড আছে এবং এটা কিন্তু লকও করা যাবে।
এটা হলো ফুড প্রসেসর। জি, লক্ষ্য করা যাবে। একবারই আমি দেখাই দেবো। এখানে ব্লেড থাকবে 4টা, 1 2 3, এটা ভিতরে একটা সেট আপ করা আছে, 4টা ব্লেড, এক্সট্রা আরো 2টা ব্লেড থাকবে।
আচ্ছা, ভিতরে একটা সেটআপ আছে,
এটা হলো মাংস কিমা এবং শাকসবজি কুচি করার জন্য, আর এটা থাকবে আপনার ডিম আর ময়দা মিক্স করার জন্য।
মাংস কিমা, আচ্ছা আচ্ছা, ডিম আর ময়দা মিক্স করার জন্য।
জি জি, তো এখানে আবার একটা স্পুনে দেওয়া থাকবে। তো আমি এখানে কথা না বেরিয়ে কাজে চলে যাই।
আচ্ছা, ওকে,
পাশাপাশি থাকবে আমাদের এখানে রোবট ব্লেন্ডার।
ব্লেন্ডার, আচ্ছা
জি, এটা হলো তুফান, এটা মোটরের গ্যারান্টি হলো 5 বছর, ওয়ারেন্টি হলো 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো আমি কথা না বেরিয়ে কাজে চলে যাই। আমি এখন এটা স্পিড করে দিলাম, এই দেখেন, এই যে, জি লাইট জ্বলবে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ওই যে লাইন যখন আসবে তখন নীল লাইট জ্বলবে।
এখন আমি এই যে দুইতে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে ভাই, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে, দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে একেবারে কিন্তু হয়ে গেছে।
জি দেখেন দেওয়ার সাথে সাথে ভাই, দেওয়ার সাথে,
রংপুর থেকে আছে আমাদের সাথে রিমা হাবিব আছে আমাদের সাথে, বুলডোজার ব্লেন্ডার আছে কিনা? অবশ্যই আছে, লাইভের সাথেই থাকেন। দেখেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির একটা রোবট ফুড প্রসেসর আপনাদেরকে দেখা দিচ্ছি, যেইটাতে ঘন্টার কাজ কিন্তু আপনারা মিনিটেই কিন্তু শেষ করে ফেলতে পারবেন।
জি
ওয়াও, দেখেন একেবারে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু।
ভাই, দেওয়ার সাথে সাথে ভাই, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে ভাই, দেওয়ার সাথে সাথে।
আচ্ছা
এখানে পেঁয়াজ হলো 1.5 কেজি ভাই, 1.5 কেজি পেঁয়াজ, 1.5 কেজি পেঁয়াজ
আচ্ছা, ভরে গেছে কিন্তু, ভরে গেছে, দেখেন একেবারে কন্টেনার ভরে গেছে।
ভাই ভরে গেছে। এই দেখেন, এই যে অফ করে দিলাম, হ্যাঁ এই যে অফ করে দিলাম।
আচ্ছা দেখি কুচি কুচিটা কেমন হয়েছে।
1.5 কেজি পেঁয়াজ দিছে, আর ভিতরে আর জায়গা নাই ভাই, এই জন্য আমি এগুলা দেই নাই, কারণ ভিতরে আর স্পেসটা নাই।
আচ্ছা আচ্ছা,
আমি 1.5 কেজি পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি, আপনি এটা গোটা পেঁয়াজগুলোতে দিলাম, কয় সেকেন্ড সময় লাগছে বলেন?
ওকে, দেখেন মাত্র 30 সেকেন্ডের মতো সময় লেগেছে, এতগুলো পেঁয়াজ একেবারে কুচি কুচি করে ফেলছে কিন্তু।
এই দেখেন ভাই, এই যে ব্লেডটাতে করলাম, আপনার যদি আর একটু মোটা করতে চান করতে পারবেন, তো পেঁয়াজের জন্য তার ইচ্ছা মোটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
তা আমি যে পেঁয়াজটা করলাম দেখেন 1.5 কেজি পেঁয়াজ 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে কি কি পরিমাণ পাতলা স্লাইস হয়েছে দেখেন ভাই,
কি স্লাইস হয়ে গেছে কিন্তু একবারে, দেখেন কত সুন্দর, একেবারে গোনা যাচ্ছে পয়সার মতো।
দেখছেন? একটা একটা করে আপনি গুনতে পারবেন ভাই, একটা একটা করে গুনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন সবকিছুই স্লাইস করা যাবে।
তো সব কিছুই করা যাবে এখানে, সব ধরনের অপশনই দেওয়া আছে, প্রত্যেকটা ব্লেডই দেওয়া আছে। তো আমি এখন একটু গাজরটা স্লাইস করবো, অনেকে সালাদ খাইতে পছন্দ করে, তারপরে এটাতে সালাদও করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
আমি তাদের বোঝানোর জন্য একটা আইটেম দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি তো এখন এটাতে পেঁয়াজ করলাম, যদি আপনি সালাদ করতে চান সেক্ষেত্রে আপনি যেটাতে করতে পারবেন।
ওকে, আচ্ছা
এই যে আমি এখন এটা
দেখেন এটা হচ্ছে খুবই ধারালো ব্লেড কিন্তু এটা।
খুবই দারুণ, একটু সাবধানে কাজ করতে হবে।
আচ্ছা ওকে, দেখেন এখানে একটা লক আছে।
এই যে আমি এটা বসাই দিলাম একটু এখন, এই এখানে বসা দিলাম, বসা দেওয়ার পরে
আচ্ছা টিস্যু আছে কিনা দেখেন। আচ্ছা দেখেন এটা হচ্ছে এখানে লক আছে, লকটাও কিন্তু লাগাই দিতে হবে। আর এখানে কিন্তু আমাদের রান্নাও কিন্তু হচ্ছে একবারে।
এটা গিটটা দিয়ে দাও, এটা গিটটা দাও, শক্ত করে মোবাইল হাতে রাখে না।
আচ্ছা রান্না কিন্তু হচ্ছে, এটা 3 লিটার ক্যাপাসিটি আছে, 5.5 লিটার ক্যাপাসিটি আছে, ডাবল হাঁড়ি কিন্তু থাকবে।
মানে ওই ইয়েটা আছে না,
আর এখানে ব্লেন্ডার আছে, ব্লেন্ডারের কাজ আমরা দেখাই দিব।
স্যাভলন না, স্যাভলন না রে পাগল।
হলুদ কিন্তু গুঁড়া হয়ে যাবে। আর সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ বা ডেলিভারি দেওয়া যাবে। তো আমি একটা জিনিস বলে দিই, এটা কিন্তু খুবই ধারালো।
আচ্ছা আচ্ছা, এটা তো একবারে স্লাইস হয়েছে, আপনি এখন ভাজি করে দেখান।
আর ভাই বাজারে করবো তার আগে আমি একটু শসাটা দেখাই কীভাবে আপনার সালাডটা করবেন। এটা আমি ব্লেডটা বসাই দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা
এই দেন আমি গাজরটা ওপেন দেখাচ্ছি আপনাকে, এই আমি দিয়ে দিলাম। হ্যাঁ এই দেখেন, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে ভাই, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, বুঝছেন? এই অফ করে দিলাম। হ্যাঁ কয়টা গাজর দিয়েছি?
আচ্ছা, দেখেন 3টা গাজর দেওয়া হয়েছে, 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু।
তিনটা গাজর দিয়েছি ভাই, 5 সেকেন্ডও লাগে নাই।
রাইট,
এই দেখেন কিভাবে একটা একটা করে গুনতে পারবেন, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা
তো আসলে এটাতে আপনার সব ধরনের কাজই করতে পারবেন। এই আমি একটু ঢেলে দেখাই। হ্যাঁ
আচ্ছা, ওকে। তো এখন আমরা একটু দ্রুত করি, কারণ এই যে ভাজিটা করব, স্লাইস করেছি, এখন ভাজিটা আমরা করে দেখাই।
জি জি,
আসলে এটা সবকিছু আপনারা করতে পারবেন, সেটা আমরা দেখাই দিচ্ছি।
এই যে আমি এটা বসাই দিলাম। হ্যাঁ এখানে একটা লক আছে, বসাই দিলাম, এই যে, ঠিক আছে?
ওকে ওকে,
এখন আমি এটাতে ভাজি করব, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আমরা একটু করে ফেলি, করে লাইভটা শেষ করে দিই।
ভাই হাতটা কাটা গেছে তো।
হ্যাঁ বুঝতে পারছি, কোনো সমস্যা নেই।
এই দেখেন আমি ভাজিটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
রক্ত বন্ধ করে একটু ইয়ে নিয়ে আসো, এটা বলা লাগে তোমারে, রক্ত বাইরে তুমি দেখতেছো না মিয়া, একটু ইয়েতে যাও, ফার্মেসিতে যাও, মোবাইলটি লয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি?
বেলের রক্ত বাইরেতে হাত কাটা গেছে।
একটা ব্যান্ডেজ নিয়ে আসো, ওয়ান টাইম ব্যান্ডেজ আছে, ওগুলো নিয়ে আসো একটু, তুলা সহ। আচ্ছা ওকে, ভাইয়ের হাত কেটে গেছে, আমরা খুবই দুঃখিত, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন সবাই। তো এইটাতে সবকিছু আপনারা করতে পারবেন, ভাজি করতে পারবেন, স্লাইস করতে পারবেন, এবং এই যে আচ্ছা
এখন ভাইয়া এটা আমি এটা লক করে দিলাম। হ্যাঁ আসলে এটা সম্পর্কে যে বলতে যে বলে শেষ করতে পারবো না, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
রাইট
এটা দেখেন যে কোনো জিনিস আমরা কিন্তু লাইভে সরাসরি করে দেখাচ্ছি, যেটা অল্প সময় হয়ে যেতেছে।
রাইট,
এই দেখেন, ঠিক আছে? এখন আমি ভাজি করতেছি এটা ভিতরে, এটা একটা আলু হইতে হবে 1 সেকেন্ড সময় লাগে, একটা আলু 1 সেকেন্ড, ঠিক আছে?
আচ্ছা
10টা আলু দিচ্ছি 10 সেকেন্ডে শেষ। এই যে ভাই 10টা আলু দিয়েছি 10 সেকেন্ডে শেষ, অফ করে দিলাম।
আচ্ছা,
10টা আলু দিয়েছি 10 সেকেন্ডে কি পরিমাণ ভাত হয়েছে আপনি একটু দেখেন।
ওরে
আসলে এটা আসলে আর করোনার কিছু প্রয়োজন আছে কিনা আমার মনে হয় না। এই দেখেন, ঠিক আছে,
রাইট, এটার কিছু করতে হবে না। সাথে আপনারা 4টা ব্লেড পাচ্ছেন, একটা দো মেকার পাচ্ছেন, একটা কিন্তু কিমার ব্লেডও কিন্তু পাচ্ছেন।
জি ভাই আমি একটা জিনিস বলি, আমি কিন্তু ব্লেডটা দিচ্ছি একটু মোটা, এটা কিন্তু আরো চিকন হবে।
আচ্ছা, চিকনও হবে।
হ্যাঁ আমি কিন্তু এখানে মোটা ব্লেডটা দিচ্ছি, এই দেখেন মোটা ব্লেডটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা যখন আপনি চিকন ব্লেডটা দিবেন, এই দেখেন এটা আর কিন্তু আরো পাতলা হবে, মানে একদম ভাজিটা যেরকম চিকন এরকম চিকন হবে।
আচ্ছা, পাতলা হবে। 4 ধরনের ব্লেড আছে।
হ্যাঁ তো আমি এখানে আসলে ওই হাতের দিকে তাকাতে তাকাতে আমি মোটা ব্লেডটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই ভাই। এখন এটার কাজ আমরা বুঝলাম, সবকিছু করা যাবে।
জি এখন আমরা ব্লেন্ডারের কাজটা একটু করে দেখাই।
এটা হচ্ছে 1200 ওয়াটের। এখন ব্লেন্ডারের কাজটা একটু করে দেখাই, হলুদটা করে দেখান।
জি
হলুদটা করে দেখালে ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে।
সব কিছু হবে ভাই। জি
আর এটা হচ্ছে তুফান ব্লেন্ডার, কত ওয়াট এটা? 1200 ওয়াট
এটা হলো ভাই 1200 ওয়াট, এখানে লেখা আছে দেখেন, এই যে তুফান রিকো ব্র্যান্ডের।
তুফান। আর এটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে এইটা।
হ্যাঁ এটা প্যাকেটটা আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই যে প্যাকেটটা, এটা রাখে তুফান 1200 ওয়াট।
আচ্ছা,
এটা আপনার মোটরের গ্যারান্টি হলো 5 বছর, ওয়ারেন্টি হলো 10 বছর, 10 বছর টোটাল 15 বছর থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, টোটাল 15 বছর থাকবে। আচ্ছা, আমরা একটু প্রাইসগুলো বলে দিই ভাই,
ভাই প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস আজকে ভাই, প্রাইস একবার ডিসকাউন্ট প্রাইস থাকবে, আমি বলে দিচ্ছি।
প্রাইসগুলো বলে দিই। আপনার হাতের অবস্থা খুবই খারাপ, এটা দিয়ে সবকিছুই হবে আসলে।
আগে কাজটা একটু করে দেখি, তারপরে প্রাইসটা বলে দিই।
আচ্ছা, শুধু হলুদটা একটু করে দেখান, হলুদটা একটু করে দেখাই।
আচ্ছা
আসলে ভাইয়ের
ভাই এটা তো সবই হবে, এখানে লং রাখছে জিরা রাখছি।
অনেক হাতটা কেটে গেছে আসলে।
আচ্ছা আপনি বলছেন আমি আগে হলুদটাই করি, আমাদের ভাত কিন্তু অলরেডি বলকাইতেছে, ঠিক আছে, ভাতে কিন্তু বলকাইতেছে অলরেডি।
রাইট, ভাতও হয়ে যাচ্ছে। আচ্ছা, যেহেতু লাইভে আছি, লাইভে থাকলে আসলে আমরা ওরকম কিছু করতে পারি না। দেখেন এই যে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন আপনার একটা হলুদটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ
দেখেন এটা কিন্তু সিলিকন রাবারও দেওয়া আছে।
ওয়াশার দেওয়া আছে, দেন আপনার লিক না করে, আপনি যখন লিকুইড করবেন বা আপনার শুকনো করবেন, দেন আপনার এটা বাইরে বের না আসে।
আচ্ছা,
আমরা এখন হলুদ দিলাম, ভিতরে কিছু আছে নাই।
কিছুই কিন্তু নাই।
এই যে এখন ভিতরে আমরা হলুদটা দিয়ে দিলাম, দেখেন এই যে ব্যান্ডেজ আমি লাগিয়ে নিচ্ছে, যে হলুদটা দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, আপনি একটু ব্যান্ডেজটা লাগাই নেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, ব্যান্ডেজটা একটু লাগাই নেন, যেহেতু হাতটা কেটে গেছে। আসলে এগুলো অনেক ধারালো জিনিস, এই জন্য আপনারা একটু সাবধানেও কাজ করবেন।
লাগাই দাও
আর এটা যেহেতু সবকিছু কুচি কুচি করে ফেলে, এই জন্য কিন্তু ব্লেডটাও অনেক ধারালো করতে হয়। সেক্ষেত্রে নিয়ামা ওসাকা জাপান, এবং এটার স্পিডটাও কিন্তু অনেক বেশি, 1200 ওয়াট।
1200 ওয়াট। হ্যাঁ
আচ্ছা, 1200 ওয়াট হবে। অন্যান্য ফুড প্রসেসর কিন্তু থাকে হচ্ছে 200, 300, 400 ওয়াটের।
ইয়ে দেন
এইটা পাবেন আপনারা 1200 ওয়াটের।
ভাই, আমি বলি এগুলা কিন্তু আপনার 200 ওয়াটও হয়, 300 ওয়াট হয়, এটা আপনি অনেক রিভিউ করেন আপনি জানেন।
আচ্ছা, রাইট,
তো আজকে আমরা যেটা নিয়ে এসেছি এটা হলো 1200 ওয়াটের।
1200 ওয়াট,
এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি টোটাল হলো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আজকে, 10 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি আমাদের বারটা অলরেডি হয়ে গেছে, এটা বলকাইতেছে।
আচ্ছা, ভাতটা কিন্তু অলরেডি হয়ে আসতেছে, আর মুরগির মাংস কিন্তু হয়ে গেছে আমাদের।
জি মুরগির মাংস অলরেডি হয়ে গেছে, আমরা ব্লেন্ডার কাজটা করে দেখাবো, একটু নাড়া দিয়ে দেখাই। হ্যাঁ এটা মাংস একটু নাড়া দিয়ে দেখে, এই দেখেন
আচ্ছা, একটু নাড়া দিয়ে দেখাই। ওকে ওকে, লাইভটা শেয়ার করে দেন, পরবর্তীতে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
মাংস কিন্তু অলরেডি হয়ে আসছে বা এই দেখেন মাংস অলরেডি খুলে আলাদা হয়ে গেছে, দেখছেন মাংস অলরেডি খুলে অলরেডি আলাদা হয়ে গেছে।
রাইট, আচ্ছা
আমরা এটা 2-3 মিনিট দেখি, তারপর আমরা অফ করে দিই। মাংস আমাদের অলরেডি হয়ে আসছে, আমরা এখন হলুদটা দিয়ে দিচ্ছি।
ওকে, আমরা একটু হলুদটা দিয়েছিলাম, এই যে ঢাকনাটা দিয়ে দিই, সবকিছুই হবে।
এই যে আমরা ঢাকনাটা লাগিয়ে দিলাম। ভাই হলুদ হয়ে গেলে আপনার সব কিছু হবে, সব কিছু হবে। জি এই যে ঠিক আছে, এই যে দিলাম,
রাইট, ওকে, লাইনটা দিয়েছেন।
লাইন দেওয়া আছে ভাই, পেয়ে লাগছে।
আমি এটা অফ করে দিই ভাই, এই অফ করে দিলাম। হ্যাঁ, কয় সেকেন্ড সময় লাগছে বলেন?
আচ্ছা দেখেন আমরা 15 সেকেন্ড কিন্তু চালিয়েছি।
এই দেখেন ভাই, 15 সেকেন্ড না, আপনি 30 সেকেন্ডে ধরেন, 40 সেকেন্ডে ধরেন, অসুবিধা, আপনার বাসায় আপনি 1 মিনিট করেন না, দেখেন কি পরিমাণ গুঁড়ো হয়েছে।
আচ্ছা আচ্ছা
একটা প্লেট দাও, এই দেখেন আমি এটা ঢেলে দিচ্ছি।
দেখেন একেবারে গুঁড়া হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, দিলাম কিরকম হলুদ ভাই, আর হয়েছে কি?
ওকে দেখেন একেবারে পাউডার করে ফেলছে কিন্তু,
ঠিক আছে, আমরা কিন্তু সরাসরি কোনো ভিডিও না, এটাকে লাইভে দেখাচ্ছি। তো এটা আসলে এটা এমন একটা ব্লেন্ডার, এটা তো আপনার হবে না এমন কোনো কাজ নাই, সবই হবে।
লাইভে দেখাচ্ছি, রাইট, সবই হবে।
এই যে জিরাটা, আমি জাস্ট জিরাটা একটু দেখাই, অনেকের হয়তো কনফিউজ থাকে ভাই জিরাটা হবে কিনা।
আচ্ছা জিরাটা দেখাবেন, ছোট ছোট জিনিস।
হ্যাঁ, এটা ছোট জিনিস, আমি এটা করে দেখাই আপনাকে, দেখেন।
ওকে দেখেন তিনটা জার পাবেন।
তারপর আমরা প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমরা তিনটা জার থাকবে, একটা ভাই 5 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হলে নতুন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 15 বছর, একদম মেমোতে লিখিত থাকবে ভাই, টোটাল 15 বছর লিখিত পাবেন সবকিছু।
আচ্ছা তিনটা জার থাকবে। আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টিও বলে দিব। আচ্ছা টোটাল 15 বছর। আচ্ছা আচ্ছা ওকে ঢাকনাটাও দিয়ে দিলাম।
ঠিক আছে, এই যে আমরা ঢাকনাটা লাগাই দিলাম, এখন আমরা মোটর সুইচ অন করে দিচ্ছি।
আচ্ছা
দেখেন সর্বোচ্চ যদি সময় লাগে 15 সেকেন্ড, সর্বোচ্চ 15 সেকেন্ড। এটা অফ করে দিই। হ্যাঁ, কয় সেকেন্ড হয়েছে?
ওকে দেখেন 20 সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা ধরেন আপনি 20 সেকেন্ড, 20 সেকেন্ডে দেখেন আপনি কি পরিমাণ পাউডার হয়েছে। দেখেন দিলাম কি ভাই, তাও কিন্তু কাঁচা জিরা দিছি।
আচ্ছা ওরে আচ্ছা
আপনারা যখন কাজ করবেন একটু টাইলা দেন, আরো তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, আমরা কিন্তু কাঁচা জিরা দিছি জাস্ট করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা আসলে কি পরিমাণ পাউডারটা হয়।
আচ্ছা তার মানে এটা আসলে হলুদ হয়েছে, ছোট ছোট জিরা হয়েছে, সবকিছুই হবে।
দেখছেন সবকিছু হবে। এই যে লং 10 সেকেন্ডে পাউডার হয়ে যাবে, এটাও দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের তো ভাত হয়ে গেছে, আমরা এটাও দিয়ে দেই, আমাদের ভাত অলরেডি হয়ে গেছে,
আচ্ছা ওকে ভাতও কিন্তু একেবারে হয়ে গেছে আমাদের, আর এখানে মাংস তো আরো আগেই হয়েছে।
হয়ে গেছে ভাই। মাংস আর আগে আমরা এটা মাংসটা দেখাই দিই, তারপর আমরা এটা করে দেখাই।
আচ্ছা ওকে প্রাইস অবশ্যই বলে দিব, লাইভের সাথেই থাকেন।
প্রাইসটা বলে দেবো আজকে ডিসকাউন্ট ভাই। মাংস দেখেন অলরেডি আলাদা হয়ে গেছে, দেখেন আলাদা হয়ে গেছে, দেখছেন?
রাইট রাইট
মাংস কিন্তু আমাদের হয়ে গেছে ভাই, মাংস কিন্তু হয়ে গেছে কমপ্লিট।
ওয়াও, কমপ্লিট।
জি মাংস হয়ে গেছে।
আচ্ছা, কথা বলতে বলতে আমাদের রান্না হয়ে গেছে।
তা আমরা এটা অফ করে দিই ভাই মাংস। আমি একটা জাস্ট একটা আলু দিয়ে দেখাই, এই দেখেন ভাই, একটা জাস্ট বোঝানোর জন্য, অনেক কথা মনে করবে আসলে হয় না, মানে এরা উদয় শুধু গল্প করতেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে লাইভেই কিন্তু।
এই দেখেন আপনি দেখছেন, দেখছেন, ঠিক আছে, একবার লাইভে দেখেন, এই দেখেন, এই যে মুরগির মাংস অলরেডি খুইলে আলাদা হয়ে গেছে।
আচ্ছা
এই দেখেন আপনি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, রাইস কুকারের ভিডিও আপনারা এইটাই নেন, এইটাতে আপনারা ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু করে ফেলতে পারবেন।
এই দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন সব আলাদা হয়ে গেছে, দেখছেন?
দেখেন মাংস কিন্তু আলাদা হয়ে গেছে।
জি, তো আমরা এটা অফ করে দিলাম, যেটা আমাদের মুরগিটা হয়ে গেছে, আমরা যেটা অফ করে দিই, আমাদের ভাতটা কিন্তু হয়ে গেছে, আর সর্বোচ্চ আর 1 মিনিট সময় লাগবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এরপরে দেখেন ব্লেন্ডারে আমরা দারচিনি দিয়েছি, দারচিনিটাও হবে ইনশাআল্লাহ।
নিচে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও।
আর হলুদ যেহেতু হয়েছে সবকিছু আপনারা করতে পারবেন এই ব্লেন্ডারেতে। এটা হচ্ছে তুফান 1200 ওয়াট,
এটা হলো তুফান 1200 ওয়াট ভাই, এটা কাজ হলো তুফানের গতিতে হবে, এটা তো হবে না এমন কোনো কাজ নাই।
রাইট। আচ্ছা,
এই যে আমরা লংটা দিলাম, ইনশাল্লাহ সর্বোচ্চ সময় লাগে 15 সেকেন্ড, সর্বোচ্চ 15 সেকেন্ড। আনাম গাছ ঢুকে দিতে আছে ভাই, আনাম গাছ ঢুকে দিচ্ছি, পাউডার হয়ে গেছে কমপ্লিট ভাই, কমপ্লিট।
কমপ্লিট। দেখি
আমি 15 সেকেন্ড সময় নিলাম, আপনার বাসা আরো 10 সেকেন্ড করে না, দেখেন না কি পরিমাণ পাউডার হয়েছে, দেখছেন?
দেখেন কত সুন্দর পাউডার করে ফেলে।
দিলাম কি আর হইলোটা কি?
আচ্ছা
আসলে এটা তো হবে না ভাই, এমন কোনো কাজ নাই, এটাতে আপনি সবই হবে, ঠিক আছে।
আচ্ছা
জাস্ট আমরা করে দেখানোর একটাই কারণ, অনেকের কনফিউজ থাকে যে আসলে ভাই হয় কিনা, যার জন্য মূলত আমরা কাজটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাইয়া?
এটা তো হলুদ করছি না, 5 বছর মোটর নষ্ট হলে চেঞ্জ, নতুন সার্ভিস ওয়ারেন্টি।
আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই যে আদা রসুন রাখছি না, করবো 10 সেকেন্ডে ভাই, জাস্ট একটু করে দেখাই দিই, যাদের কনফিউজ থাকে কনফিউজটা থাকবেন না, আসলে তো হবে কিনা।
আচ্ছা, 10 সেকেন্ড। আচ্ছা,
এদের তো হলুদ করছি এবং এখন আদা রসুন করব, ঠিক আছে। এই যে একসাথে প্রায় আধা কেজির কাছাকাছি দিয়ে দিলাম, একটু হালকা পানি দিয়ে দিই।
ওকে,
আমাদের ভাত কিন্তু হয়ে গেছে, মুরগি কিন্তু আমরা অফ করে দিচ্ছি, ভাত দেখেন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে।
অফ করে দিয়েছি। আচ্ছা আচ্ছা,
তার একটু পানি দিয়ে দিই, আমাদের এটা হয়ে যাবে। আদা রসুন করবো সর্বোচ্চ 15 সেকেন্ড, সর্বোচ্চ 15 সেকেন্ড, সর্বোচ্চ 15 সেকেন্ড, এর বেশি সময় লাগবে না ভাই।
15 সেকেন্ড। আচ্ছা
তারপর আমরা প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ এই দেখেন কমপ্লিট ভাই।
আচ্ছা,
দেখেন দিছি কি আর হয়েছে দই।
দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে।
ভাই বাড়া বাড়লে আধা ঘন্টার আগে বাড়তে পারবেন না ভাই, দেখেন 15 সেকেন্ডে কমপ্লিট।
রাইট,
আসলে এটা তারপরে দেখানোর মতো কিছু নাই, এটা আপনি সবই করতে পারবেন।
কত সুন্দর। আচ্ছা,
তারপর আমরা কিছু কাস্টমারের কনফিউজ থাকে, তার জন্য আমরা কাজগুলো করে দেখে, আর অন্য কিছু না, ঠিক আছে?
হয় কি না। আচ্ছা ওকে, তাহলে আমরা এক এক করে একটু প্রাইসগুলো বলে দিচ্ছি।
তো আমরা এখন প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের ভাতও কিন্তু হয়ে গেছে ভাই, হ্যাঁ ভাতও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
ভাতও কিন্তু হয়ে গেছে, দুইটা হাঁড়ি কিন্তু আপনারা পাবেন এটার সাথে।
দুইটা হাঁড়ি পাবেন। আমি হাঁড়িগুলো আবারও দেখাই, অনেকে কনফিউজ থাকে বা হাঁড়ি কয়টা, একটাতে আমরা ভাত বসাইছি, একটাতে মুরগি বসাইছি।
আচ্ছা
এখানে সাইজ কিন্তু দুইটা, একটা 3.5 লিটার, একটা 5.5 লিটার, ঠিক আছে?
আচ্ছা, সাইজ দুইটা, 5.5 লিটার।
তো আমরা এখানে দুইটা হাঁড়ি দেখাই দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা ওকে,
তো আমরা প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা অনেকে মনে করেন আরো বেশি হাঁড়ি দরকার, যদি কার স্টিলের পাতিল লাগে আলাদাভাবে নিতে পারবেন, হ্যাঁ।
নিতে পারবে আলাদাভাবে,
এটা আলাদা প্রাইস নিলে মাত্র 600 টাকা যোগ হবে।
600 টাকা যোগ হবে।
যে এটাতে প্রাইসটা থাকবে তার চেয়ে 600 টাকা যোগ হবে।
আচ্ছা, কিন্তু এই দুই হাঁড়ি দিয়ে মাল্টি কুকারের দাম কত?
দুই হাঁড়ি কেজি মাটি করে প্রাইসটা আমি বলে দিচ্ছি। তো আমাদের ভাত কমপ্লিট আমরা হয়ে গেছে ভাই, ভাতটা কিন্তু হয়ে গেছে, আমি একটু দেখাই ভাত হয়ে গেছে, যদি ভাতটা দেখাই দিই তারপর আমি দামটা বলে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে,
এ দেখ, দেখছেন ভাই একবার ঝরঝরে, দেখছেন একবার ঝরঝরে দেখেন।
ওয়াও, দেখেন ঝরঝরা হয়েছে।
একটু নিচে দেখো, অনেকে ভাবতে পারে পোড়া লাগছে কিনা, হালকা একটু পানি ধরে শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো পোড়া টোড়া লাগে না কিন্তু।
দেখেন 30 সর্বোচ্চ 40 সেকেন্ড সময় লাগে পানিটা শুকাতে, একদম ঝরঝরা থাকবে।
আচ্ছা ওকে,
তো ভাত কিন্তু আমাদের হয়ে গেছে, এটা এখন শুধু মাঠটা গাললে কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা
তো আমি এটা অফ করে দিলাম, এটা আমাদের ভাত হয়ে গেছে, অফ করে দিচ্ছি না চৌকে।
অফ করে দিয়েছি।
এখন আমরা প্রাইসটা বলে দিই। এই যে মাল্টি কুকার আমরা অফারটা দেবো 3 দিন, আবারও বলে দিই 3 দিন পরে যারা নেবেন তাদের কিন্তু বাড়তি প্রাইস দিয়ে নিতে হবে।
আচ্ছা,
আমাদের মাল্টি কুকার সাইজ হলো দুইটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যেটা ছোটো, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4800 টাকা, 3 লিটার, যেটা 3 বলতে 3.5 লিটার।
3 লিটার। আচ্ছা আচ্ছা,
তো এটা আজকে আমরা অফার দিচ্ছি মাত্র 3 দিনের জন্য। 3 দিনের ভিতরে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 3800 টাকা ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
3800, ডেলিভারি ফ্রি।
আর যারা বড়টা নেবেন রেগুলার প্রাইস হলো 5800 টাকা, যেটা 5.5 লিটার, এটা আমরা আজকে অফার দিচ্ছি মাত্র 4200, 4200 ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, 5.5 লিটার। আচ্ছা, 4200, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ফুড প্রসেসর।
এখন হলো ফুড প্রসেসর, এটা হলো 1200 নিয়ামা Osaka Japan, original Japanese product.
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7500 টাকা।
আচ্ছা,
আজকে লাইভে 3 দিনের ভিতরে যারা নেবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস মাত্র 5500, 5500 টাকা।
5500। আচ্ছা, তুফান ব্লেন্ডার।
এখন আসে তুফান ব্লেন্ডার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7500, আজকে দিব মাত্র 5500, 5500 টাকা।
আচ্ছা, 5500।
5 বছরের তো মোটর জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, 10 বছর ফ্রি সার্ভিস, টোটাল 15 বছর ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, তিনটা যদি একসাথে নিবে।
এটা নিলেও ফ্রি থাকবে, এটা নিলেও ডেলিভারি ফ্রি থাকবে। এখন আপনি মনে করেন যদি কেউ একসাথে 3টা আইটেম নেয় সেক্ষেত্রে সুবিধা কি, সেক্ষেত্রে আমি প্রাইসটা বলে দিই।
আচ্ছা, তিনটা আইটেম নেয়। আচ্ছা,
যেমন আমাদের ব্লেন্ডারের প্রাইস হলো আপনার 5500 টাকা, ফুড প্রসেসর প্রাইস 5500 টাকা, 11,000 টাকা।
5500, 5500, বড়টাই
এখন আপনি যদি মনে করেন মাল্টি বড়টা নেবো, বড়টা প্রাইস হলো 4200 টাকা, 15,200 টোটাল প্রাইস।
4200, 15,200,
তিনটা যদি কেউ একসাথে নেয় মাইনাস আরো 500 ডিসকাউন্ট, তাহলে কত?
আরো 500 টাকা মাইনাস, 14,700, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
14,700 ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা, এখানে প্রেসার কুকার আছে স্টিলের, এখানে কত লিটার আছে একটু প্রাইস গুলো বলে দিই।
এখানে প্রেসার কুকার আছে 3.5, 4.5, 5.5, 6.5, এগুলো গ্যারান্টি থাকবে 100 বছর।
আচ্ছা আচ্ছা
যদি কেউ এগুলো আলাদা এটার সাথে প্লাস করে নিতে চায় নিতে পারবে। এটা ক্যাপাসিটি 3.5 লিটার, 4.5, 5.5, 6.5 লিটার, 304 গ্রেডের স্টিল।
আচ্ছা
আগে দেশ প্রেসার কুকারগুলো আসতো ভিতরে ঢুকে লাগানো লাগতো, এটা কিন্তু একেবারে একটা ইজি হয়ে দেখেন, এটা আপনি যখন লাগাবেন উপরে বসে তার হালকা 4 দিন লেগে যাবে।
আচ্ছা,
তো এটা আমরা গ্যারান্টি দিচ্ছি 100 বছরের।
আচ্ছা,
এটা দামটা বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 3500 টাকা, আজকে দিব মাত্র 2050 টাকা, 3.5 লিটার।
2050।
জি, আর যারা 4.5 লিটার নেবেন রেগুলার বিক্রি করে 4500, আজকে দিব 2500 টাকা।
আচ্ছা, 2500। আচ্ছা,
5.5 লিটার দিব 3000 টাকা, 5.5 লিটার 3000।
3000 টাকা। আচ্ছা
আর যারা 6.5 লিটার নেবেন সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস 3200 টাকা।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমন ভাই?
এগুলো অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি ভাই, আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই
ওকে, রয়েছি আমরা Muktar enterprise, Dhaka New Market,
ভাই। আমাদের সব হলো Muktar enterprise, new market city complex, Biswas builders market দ্বিতীয় তলায়, ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হলো 3। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি আপনার ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। যারা শোরুমে আসতে চান শোরুমে আসবেন, অনলাইনে অর্ডার করলে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে full Cash on delivery ঢাকার ভিতরে, মানে আপনার অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেস অনুযায়ী মাল চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন।
full cash on delivery. আচ্ছা
আর ঢাকার বাড়িতে যদি আপনি অর্ডার করেন, একটা নিলে 200 টাকা অ্যাডভান্স করবেন, আর দুইটা নিলে 500 টাকা, অথবা তিনটা আইটেম নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক দেখেন, যারা নিতে চান অবশ্যই লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।